শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم تبرك بالقرآن فإنه كلام الله وخرج منه أو كما قال عليه الصلاة والسلام। সর্বাগ্রে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন স্নেহভাজন ওলামা ইকরাম, মুফতিয়ান এজাম, হুফাজ কেরাম, উপস্থিত অনুপস্থিত, দূরে অদূরে আমার বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, বয়স্কনিষ্ঠ শ্রোতামণ্ডলী, সবাইকে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত, পথ, শ্রেণী, গোষ্ঠী, নারী, পুরুষ নির্বিশেষে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানিয়ে রাখছি আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, সম্ভ্রম, ভালোবাসা ও অভিনন্দন। শরীরের যা কন্ডিশন, ডাক্তারদের যা নির্দেশ, তাতে অনেক বাধা বিপত্তি আছে, কিন্তু যেহেতু দিনের কাজ, আল্লাহ হায়াতের মালিক, মউতের মালিক, হুয়াল্লাযী ইউমীতুনি ওয়া ইউহয়ীন, আল্লাহ এমন একটা সত্তা যিনি কাউকে মৃত্যু দেওয়ার এরাদা করলে মৃত্যু দেন, আবার কাউকে বাঁচাতে চাইলে তিনি বাঁচাতে পারেন। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আমরা সবাই যেটা চাই সেটা হয় না, আল্লাহ যেটা চায় সেটাই হয়। আল্লাহ হলেন ফাআলুল লিমা ইউরিদ, যেটা ইচ্ছা সেটাই করেন। মানুষের ব্রেন, বুদ্ধি, বিবেক, ক্যালকুলেশন, তার বিপরীত আল্লাহ পাক তার ক্ষমতা দেখিয়ে তিনি কাজ করেন। পৃথিবীর ইতিহাস বলছে একজন মানুষের ওপর ছবার বজ্রাঘাত পড়ে, ছবার বজ্রাঘাত পড়েও সে মানুষ জীবিত। গুজরাটের লাটুর জেলায় ভূমিকম্প হলো, একটা দুগ্ধপোষ্য বাচ্চা রাতের অন্ধকারে মায়ের স্তনে মুখ দিয়ে দুধ টানছিল, সেই অবস্থায় ভূমিকম্প।
মা ডান হাতটা ছেলে সিনার উপরে এইভাবে রেখেছিল। 100 ঘন্টা পরে সেই বাচ্চা জীবিত উদ্ধার হয়েছিল। প্রতিদিন পত্রিকায় লেখা হয়েছিল, রাখে আল্লাহ মারে কে। সে বাচ্চাকে আমি দেখেছিলাম, অক্সিজেন চলছে। এটা হলো আল্লাহ পাকের ইচ্ছা। সারা পৃথিবীতে কোনো বিজ্ঞান বলবে না, কোনো দর্শন শাস্ত্রের কেউ বলতে পারবে না, কারোর বিবেকও বলবে না যে সাগরের পানি দুদিকে দাঁড়িয়ে যাবে আর মাঝখান থেকে মানুষ পার হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ পাক সেটা দেখিয়েছেন। সেই জন্য মহান আল্লাহ পাকের ক্ষমতা অনেক। আল্লাহর উপর ভরসা করে বাধ্যতামূলকভাবে আপনাদের এখানে শুধু একমাত্র এই পবিত্র মজলিসে আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। বাড়িতে কেউ রাজি নয়, বড় ছেলে তো মরতেই রাজি নয়। আমি বললাম, বাবা, যে আল্লাহর হাতে আমার জান, সেই আল্লাহর কাজে ডাকছে, না যাই যদি তো আল্লাহ নারাজ যদি হয়ে যায়। দু একটা জরুরি কথা, তবে বড় ব্যথার কথা, বড় দুঃখের কথা। দলুয়া কাকির এই মহল্লার ভাইদের চেহারা তেমন দেখতে পাচ্ছি না, অথচ মাদ্রাসা অনেক ডেভেলপ, অনেক উন্নতির পথে। আমাদের মুরব্বীরা বারবার বলছেন, মাদ্রাসা রহেগা তো তুম রহোগে, মাদ্রাসা নেহি রহেগা তো তুম নেহি রহোগে। এত সাইন্টিফিক কথা, এত বিজ্ঞানসম্মত কথা, এই কথার ব্যাখ্যা করার অবকাশ এখন নেই, অনুমতিও নেই। যে মাদ্রাসা রহেগা তো তুম রহোগে, মাদ্রাসা নেহি রহেগা তো তুম নেহি রহোগে। মুসলমানদের কোরআনের বৈশিষ্ট্য, মাহাত্ম্য, গুরুত্ব, শ্রেষ্ঠত্ব, প্রয়োজনীয়তা বুঝাতে যদি এত সময় লাগে, তা আপনার দায়িত্ব ছিল তো এই কোরআনের বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা অপরকে বোঝানোর। আমার আপনার বুঝতে বুঝতে যদি জিন্দেগির পর জিন্দেগি, জামানার পর জামানা চলে যায়, দায়িত্ব পালন করব কবে?
চেঙ্গিস খাঁ যদি পৃথিবীতে না জন্মাতো, আমার মনে হয় ইসলামের উন্নতি 1000 বছর পিছিয়ে যেত। অত চেঙ্গিস খাঁ পৃথিবীর লক্ষ লক্ষ মুসলমানদের রক্তের স্রোত বইয়েছে। আমরা যারা ইতিহাস জানি না তারা, চেঙ্গিস খাঁ কিন্তু আমাদের জন্য রহমত রূপে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। অবাক হয়ে যাবেন, কোনো একজন আল্লাহর ওলি দেখতে পেয়েছিলেন চেঙ্গিস খাঁর সৈনিকদের মধ্যে আল্লাহর ফিরিশতারাও উপস্থিত ছিল তার সপক্ষে, মুসলমানদের বিপক্ষে। আমি আমিনউদ্দিন মাইকে খোদার কসম করে বলছি, আল্লাহর ওলি দেখছেন যে আমি যে দোয়া করব আল্লাহ নিজেই তো ওদের সাপোর্টার। কেন বাসন বন্ধ করা লোকের দরকার আল্লাহর নেই, দুধ খেয়েও মজনুর দরকার আল্লাহর নেই। সেজন্য ইলিয়াস রহমাতুল্লাহ বলেছিলেন যে দুনিয়ার প্রত্যেকটা অলিতে গলিতে মানুষ সৃষ্টির বড়ত্ব বর্ণনা করছে। আমি এই কাজের মাধ্যম দিয়ে চাইছি যে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় হার হাল মে হর জায়গা মে সমস্ত পরিস্থিতিতে অবস্থায় সব জায়গায় আল্লাহর শ্রেষ্ঠত্বের বর্ণনা হোক। ইলিয়াস রহমতুল্লাহ বলেছিলেন, মেরা ইরাদা তাবলীগ সে ये है कि इल्म इलाही को সারে দুনিয়া মে আম করনা है। কোরআন এবং হাদিসের শিক্ষা সারা পৃথিবীতে প্রচার প্রসার ঘটুক, হর ঘর মাদ্রাসা বন যায়, হর মসজিদ ইউনিভার্সিটি বন যায়, প্রত্যেকটা ঘর যেন মাদ্রাসা হয়ে যায়, প্রত্যেকটা ঘর যেন মাদ্রাসা হয়ে যায়। তার মানে সাধারণত নামাজ, রোজা এই সমস্ত বিভিন্ন রকমের সহজ সরল মশলাগুলো বাড়ির মেয়েরা যেন জানতে পারে, এর জন্য কোনো মুফতি সাহেবের খোঁজে যেন ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে যেতে না হয়। এককাল ছিল মুসলমানদের এই জামানা ছিল, দেখিয়ে দিয়ে গিয়েছে তারা।
স্পেন সম্রাট ঘোষণা দিলেন, আমার স্পেনে আমি একটু জানতে চাচ্ছি কত মহিলা, হ্যাঁ আমার ছেলেকে বিয়ে দেব, কত অবিবাহিতা যুবতী হাফেজে কোরআন, আমি একটু সে হাফেজে কোরআন দেখে বিয়ে দেব। অতএব আমি চাচ্ছি যারা কোরআনের হাফেজ তারা যেন সন্ধ্যা হলে প্রত্যেকেই একটা করে ল্যাম্প জ্বালিয়ে, বাতি জ্বালিয়ে তাদের দরজার কাছে লাগিয়ে রাখে। আমি দেখে নেব এই বাড়ি হাফেজ আছে, এই বাড়ি হাফেজ আছে, এই বাড়ি হাফেজ আছে। আল্লাহর কসম করে বলছি, ইতিহাস বলছে, সন্ধ্যাবেলা দেখা গেল কোনো বাড়িতে তিনটে বাতি, কোনো বাড়িতে দুটো বাতি, কোনো বাড়িতে একটা বাতি।